বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেইলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে সম্পূর্ণ আলাদা ধরনের এমন একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা একবার যদি কেউ খায় তাহলে সে চপ সিঙ্গারা খাওয়ার কথাই তো ভুলে যাবে, আর এটা খাওয়ার জন্য বারবারই রিকোয়েস্ট করবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
লোক দিয়ে টাকা খাইয়ে এবার রাইয়ের মৃত্যুর মিথ্যে এক নাটক শুরু করে দিল নীলু আর কোয়েল। কোয়েল নীলুকে বলতে থাকে, নীলু, আমরা না হলে টাকা দিয়ে লোক লাগিয়ে রাইকে মেরে ফেললাম, কিন্তু ওর বাড়ির কেউ এখনো পর্যন্ত জানলো না। এতক্ষণে নিশ্চয়ই বাড়িতে খবর হয়ে গেছে যে ওকে পাওয়া যাচ্ছে না। তুমি বলো না, যেই মেয়েটা কিনা কাল রাতে বাড়ি থেকে বেরিয়েছিল, ও ওখানে পৌঁছানো মাত্রই ফোন দেবে, কিন্তু এখনো পর্যন্ত যদি ওখানে না পৌঁছায় আর ফোন যদি না বাড়িতে আসে, তাহলে সবাই কি করবে? আর ওরা নিশ্চয়ই এখন থানায় যাবে, আর তখন থানার লোকেরা যদি ইনভেস্টিগেশন করা শুরু করে দেয় তখন কি হবে বলো তো? তখনই নীলু বলতে থাকে, এগুলো নিয়ে একদমই টেনশন করো না, কারণ ওর খবর পাওয়ার পর থানায় যখন পৌঁছবে তার আগের মুহূর্তে ওদের কাছে একটা খবর পৌঁছবে, আর মিথ্যে ডেড বডি একটা ওদের কাছে পৌঁছবে। আর সেই ডেড বডিটা দেখে ওরা কোনো মতেই বুঝতে পারবে না যে ওই ডেড বডিটা রাই দিদিভাইয়ের নয়। রাই দিদিভাইয়ের ডেড বডিটা আমি অন্য কোথাও লাগিয়ে দেব, আর ওই ভুল ডেড বডিটা দেখে ওরা শোকে কাতর হয়ে পড়বে। তখন আমাদের দিক থেকে ওদের নজরটা একদমই সরে যাবে, আমাদের কাছ পর্যন্ত তখন আর কেউ পৌঁছতেই পারবে না। কোয়েল, তুমি একদম এগুলো নিয়ে টেনশন করো না। অন্যদিকে রাইয়ের দাদাভাই যেই মুহূর্তে থানার উদ্দেশ্যে রওনা হয়, সেই মুহূর্তে কিছু লোককে লাশ দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখে, আর তখনই রাইয়ের দাদাভাই বলতে থাকে, কি ব্যাপার আপনারা এখানে, আর এখানে বা কার লাশ নিয়ে আপনারা এখন দাঁড়িয়ে আছেন? লোকেরা বলতে থাকে, দেখুন ওনার লাশটা আমরা রাস্তায় এই অবস্থায় দেখে ওনার কাছে পড়ে থাকা একটা ব্যাগ থেকে ওনার আইডেন্টিফাই করার জন্য একটা কার্ড পেলাম, আর সেখানে আপনাদের বাড়ির ঠিকানাই ছিল, তাই আপনাদের বাড়িতে এই লাশটা নিয়ে এসেছি। বাকি কি হয়েছে না হয়েছে সেটা আমরা জানি না। অন্যদিকে রাইয়ের মা বলতে থাকে, হায় ভগবান, এইটুকু কি আমার দেখা বাকি ছিল? তাই কি এমন অন্যায় করে ফেলেছিলাম যে এইভাবে আমাদেরকে শাস্তি দিচ্ছ? ঠিক এই কথা বলা মাত্রই রাইয়ের মা যখন কান্নায় ভেঙে পড়ে, তখনই রাইয়ের বৌমনি ছুটে এসে দরজার কাছে দাঁড়িয়ে বলতে থাকে, না, আমি কিছুতেই বিশ্বাস করি না যে এটা রাইয়ের ডেড বডি। এই ডেড বডির কাছে রাইয়ের ডকুমেন্টসগুলো থাকা অবস্থায় দেখে আপনারা কিভাবে বলতে পারেন যে এটা রাইয়ের ডেড বডি? তখনই পথচারীরা বলতে থাকে, দেখুন ম্যাডাম, আমরা কিন্তু জানি না এটাই ওনার ডেড বডি কিনা, আমরা শুধু ওনার পাশে থাকা এই ঠিকানা, ওনার এই ছবিটা দেখে ওনার সঙ্গে মিলিয়ে দেখলাম যে এই ছবিটা ওনারই হতে পারে, তাই আমরা এখানে নিয়ে এসেছি। আর ওনার বিশাল এক বড় দুর্ঘটনা ঘটে গিয়েছিল, যার ফলে কিনা ওনাকে একটা গাড়ি পিছে দিয়ে চলে গেছে, আর এই কারণে ওনার মুখটা এইভাবে থেতলে গেছে। আমরা এই লাশটা এখানেই রেখে যাচ্ছি, আপনারা চাইলে থানা পুলিশও করতে পারেন। অন্যদিকে স্রোত যখন রাইয়ের মৃত্যুর খবরটা শুনতে পায়, ঠিক তখনই স্রোত কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, হে ভগবান, রাই দিদিভাইকে এভাবে আমাদের কাছ থেকে অকালে কেড়ে নিতে পারো না, এটা কি করে সম্ভব হতে পারে? এই কথা শোনা মাত্রই সার্থক বলতে থাকে, এইসব কি ভুলভাল বকছো বলো তো? স্রোত, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? রাই দিদিভাই তো নতুন চাকরির উদ্দেশ্যে রওনা হয়েছিল, সেই মানুষটা হঠাৎ করে মরে গেল কিভাবে? তার থেকে বড় কথা, এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল যেখানে পুলিশ থেকে শুরু করে কোনো কিছুই কেস কাচারি হলো না। তখনই স্রোত বলতে থাকে, হ্যাঁ স্যার, এটা নিয়ে তো আমার ভীষণই সন্দেহ হচ্ছে। ওই চেহারাটা এমনভাবে থেতলে গেছে যেটা দেখে বৌমনিও বলতে পারছে না যে এটা রাইয়ের লাশ কিনা। অন্যদিকে রাইয়ের মা বলতে থাকে, না, আমি কোনোভাবেই বিশ্বাস করি না বিক্রম যে এটা রাইয়ের লাশ। তুই যত শীঘ্রই সম্ভব থানায় যা, গিয়ে মিসিং ডায়েরি কর। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
রোজ রোজ দোকান থেকে চপ সিঙ্গারা কিনে নিয়ে খেতে খেতে সত্যিই বোর হয়ে গেছি, তাই আজ ভাবলাম তোমাদের সামনে একটা আলাদা ধরনের ভিডিও শেয়ার করি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে সেই রকমই একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা সকাল বিকেলের টিফিন, ব্রেকফাস্ট কিংবা স্কুল কলেজে তোমরা ব্রেকফাস্ট হিসেবেও ব্যবহার করতে পারো। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তার জন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। এইরকম তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, কাঁচা আলু। আলুগুলোকে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এইরকম বড় ছিদ্রযুক্ত গ্রেটার নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু ভীষণই ভালো হয়। গ্রেটারের মধ্যে প্রত্যেকটা আলু গ্রেট করে নিচ্ছি আর জলের মধ্যে গ্রেট করছি, কারণ আলুগুলো কাটার পর তোমরা দেখবে আলু কালো হয়ে যায়, তাই না? তাই কালোর হাত থেকে আলুগুলোকে মুক্ত করার জন্য আমি এইভাবে জলের মধ্যে কেটে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আর এইরকমই সরু সরু করে গ্রেট করছি, দেখো বুঝতেই পারছো। এইভাবে আমি সবগুলো আলুই কিন্তু গ্রেট করে নিয়েছি। এখন এটাকে জল ঝরিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। খুব ভালোভাবে এই জলটা ঝরিয়ে নিতে হবে আর একটা পাত্রে এগুলোকে রেখে দিতে হবে। তোমরা তো জানোই আলুতে কত রকম জীবাণু নোংরা থাকে, তাই আলুটাকে অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি আবারও একবার আলুটা ধুয়ে নিচ্ছি। আবারও আলুগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রে এরকমভাবে জল ঝরিয়ে রেখে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। একটা কড়াই বসিয়ে নিয়ে নিচ্ছি চায়ের কাপ মেপে 2 কাপ পরিমাণ জল, আর নিয়ে নিচ্ছি ওই গ্রেট করে রাখা আলুগুলো। অবশ্যই খেয়াল রাখবে যে এখানে জলের পরিমাণটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চামচ সর্ষের তেল। লবণ আর তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবে যে জল আর আলুর পরিমাণটা যেন সমান সমান থাকে, আলুর একটু ওপরে যেন জল থাকে। এখন ঢাকনা দিয়ে ফিরে আসছি 3 মিনিট পর। 3 মিনিট পর ফিরে এলাম আর এখন মিডিয়াম আঁচ করে ঢাকনাটাকে খুলে নিচ্ছি।
আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, তোমরাও দেখে নেবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। দিয়ে দিচ্ছি সেই একই কাপ মেপে 1 কাপ আটা, যেই আটা আমরা রুটি খাই সেই আটাই 1 কাপ নিয়েছি। আর নিয়েছি ওই কাপেরই 1/4 ভাগ সুজি। আটা আর সুজিটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এই সব কিছুকে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে এতে কোনো ধরনেরই লাম্পস না থাকে, সেই জন্য খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমাদের যদি এখানে জলের প্রয়োজন হয় তবে একটু পরিমাণ উষ্ণ গরম জল এখানে তোমরা অ্যাড করতে পারো। এইভাবে সব কিছুকে আমার মেশানো হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেবো এটা ঠান্ডা হওয়ার জন্য। এক সাইডে সরিয়ে রেখে দিলাম। কড়াইতে এদিকে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি সর্ষের তেল, হাফ চা চামচ গোটা জিরে। এখন দিয়ে দিচ্ছি 4টা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একদমই ছোট ছোট করে কেটেছি। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে একটা মিডিয়াম সাইজের গ্রেট করে রাখা গাজর নিলাম। গাজরটা তোমরা চাইলে কেটেও নিতে পারো, তবে অবশ্যই গাজরগুলোকে একদম ছোট ছোট মিহি মিহি করে কাটতে হবে, সেই জন্য আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটি আর টমেটোটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো তোমরা চাইলে এখানে মটরশুঁটিটা নাও দিতে পারো, তবে মটরশুঁটি দিলে এই যে এটা একটা বলতে পারো পুর, এই পুরটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
এখন
এখন দিয়ে দিচ্ছি 6 থেকে 7 পিস মতো কেটে রাখা কুচনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো চাইলে ব্যবহার করতে পারো। আমি কিন্তু এই সব কিছু দিলাম না।
যেহেতু
আমি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই টিফিনটা করছি, তাই আমি ওই সব কিছুই দিলাম না। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। সেই ফাঁকে আমি একটা পাত্রে 3 চা চামচ আটা নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ তিল। তোমরা চাইলে তিলটা এখানে নাও দিতে পারো। 1 চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে জল দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। একটা পাতলা বাটার আমি এখানে তৈরি করব, তোমাদের দেখিয়ে দেব এই ব্যাটারটার ঘনত্বটা আমি কেমন করছি। তার আগে অবশ্যই বলে রাখি যে তোমরা এখানে বেশি জল একসঙ্গে অ্যাড করবে না, এই বাটারটা কিন্তু পাতলাও হয়ে যেতে পারে, তার জন্য অল্প অল্প জল দিয়ে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। আর এইরকম আমি একটা পাতলা বাটার তৈরি করেছি। বাটারটাকে একদিকে সরিয়ে রেখে দিলাম, এদিকে কিছুক্ষণ বাদে ফিরে এসেছি, ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন দেখো আমার মটরশুঁটি আর সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এই সময় কিছুটা পরিমাণ কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, এই পুরটা খেতে এতটাই ভালো লাগে যে খালি মুখে কিংবা রুটি লুচি পরোটার সঙ্গেও তোমরা খেয়ে নিতে পারো।
এইভাবে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সেই ফাঁকে দেখো আমার এদিকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে খুব ভালোভাবে মেখে আরও একটা ডো তৈরি করে নিতে হবে। একদম পারফেক্ট do যেই রকম আমরা রুটি কিংবা লুচির ক্ষেত্রে বানাই সেই রকমই
এটা মেখে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এদিকে দেখো আমার পুরটা পুরোপুরি তৈরি। কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন এটাকে একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব, তার জন্য এক সাইডে সরিয়ে রেখে দিলাম। আবারও একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এটা গরম হতে থাক, আর সেই ফাঁকে আমি এখানে ডোটাও তৈরি করে নিয়েছি। একদম পারফেক্ট do যেটা আমরা রুটি লুচির ক্ষেত্রে বানাই সেই রকমই ডো করেছি। এখন এখান থেকে অল্প লিচি কেটে দুই হাতের মধ্যে গোল করে আমরা পিঠে বানাই যেই রকম সেই রকম বাটির মতো শেপ দিয়ে দিলাম। তারপর এখান থেকে এক চামচ পুর নিয়ে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। খুব ভালোভাবে মুখটা বন্ধ করতে হবে। আর খেয়াল রাখবে তোমরা এখানে বেশি পুর দিলে এটা ফেটে যাবে, আবার কম পুর দিলে খেতে ভালো লাগবে না। তাই মোটামুটি মাঝারি মতো তোমরা এখানে পুরটা দেবে। আবারও হাতের মধ্যে একটু গোল করে চপ যেই রকম হয় সেই রকম আমি একটা শেপ দিয়ে দিয়েছি। আবারও একটা আমি তোমাদের টিফিনগুলো তৈরি করে দেখাচ্ছি। আগের মতো কিছুটা পরিমাণ ডো কেটে হাতের মধ্যে গোল করে বাটির মতো এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। তারপর সেখান থেকে এক চামচ পুর নিয়ে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি।
আগের মতোই আবারও মুখটা বন্ধ করে হাতের মধ্যে গোল করে চপের মতো একটা চ্যাপটা শেপ দিয়ে দিলাম। এইভাবে আবারও আমি একটা টিফিন তৈরি করে নিয়েছি আর এগুলোকে একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি সবগুলো টিফিন তৈরি করে নেব। এখন দেখো আমার সবগুলো টিফিনই তৈরি হয়ে গেছে। বলতে গেলে এখানে আমার 7 থেকে 8 পিস মতো টিফিন তৈরি হয়েছে। এই টিফিনগুলো এখন আমি ভেজে নেব। তার জন্য আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে একটা টিফিন দিয়ে খুব ভালোভাবে কোট করে তেলটা হাই হিটে গরম করে তার মধ্যে একটা একটা করেই টিফিনগুলো ছেড়ে দেব। অবশ্যই খেয়াল রাখবে যে তেলটাকে হাই হিটে গরম করতে হবে। তারপর এই টিফিনগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে আমি 4টা টিফিন দিয়েছি, দিয়ে ওপর থেকে এইভাবে তেল ছড়িয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদমই ডুবো তেলে ভাজা কোনো প্রয়োজন নেই, অল্প তেলেই এগুলো ভাজা হয়ে যাবে। আর এগুলো কিন্তু একদমই তেল টানে না, সেটা ভাজার পর তোমরা বুঝতে পারবে।
ওপর থেকে একটু তেল ছিটিয়ে তারপর এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে লাল লাল করে দেখো আমি সবগুলো ভেজে নিয়েছি। আর একটা স্টিনারের সাহায্যে আমি এগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে, কারণ তেল ঝরানো যে কোনো জিনিসই খেতে খুব ভালো লাগে। আবারও আমি আগের মতোই সবগুলো বাকি টিফিন ভেজে নেব। এখন দেখো আমার সবগুলো টিফিন ভাজা হয়ে গেছে, আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে এগুলো কতটাই মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে যতটাই মুচমুচে হয়েছে, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। অনুরোধ থাকলো একবার অন্তত এইভাবে এই টিফিনটা তৈরি করার। 100% গ্যারেন্টি দিয়ে অন্তত তোমাদের এইটুকু বলতে পারি যে তোমরা যদি এই টিফিনটা একবার তৈরি করে খাও তাহলে তোমরা চপ সিঙ্গারা খাওয়ার কথাই কিন্তু ভুলে যাবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।